এক বিগত জায়গা আসমান এবং জমিনের চেয়ে দামি, সবচেয়ে ছোট জান্নাতি যিনি হবেন, আল্লাহ রাসূল বলেন তিনি জান্নাতে জায়গা পাবেন দুনিয়ার মতো 10 দুনিয়া। দুনিয়ার এক টুকরো জমিন যদি 15 বার দলিল যাচাই করেন, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য লাখ বার প্রয়োজনে যাচাই করা লাগবে। অমুক হুজুর বলছে এটা বেদাত, তাহলে আমি দেখি পীর সাহেব হুজুর আমার আপনি দলিলটা দেন। আপনি বলছেন ইল্লাল্লাহ জিকির জায়েজ, আর আবুল কালাম আজাদ আজকে 10 বছর ধরে চিৎকার দিচ্ছে এটা নাই ইসলামে, একটা হাদিসেও নাই। হুজুর উনি তো চিৎকার দিয়ে যেহেতু 10 বছর ধরে কইতাছে, আমরা তো দলিল টলিল সামনে নিতে পারতেছি না, কোন হাদিস আছে একটু দেন না, আমি নেই। এই নিয়ে যাও, কত হুজুর কত কথা কইব, আমার কথা বিশ্বাস হয় না, বুঝবেন যে বাটপার। বরং আপনি ধরবেন শক্ত করে, না হুজুর দলিল দেন, না হয় জিকির কেন করাচ্ছেন? মিলাদ কেয়াম করাইয়া বাজারে জিলাপি টান ফালাইয়া দিচ্ছেন, পাইছেনটা কি? এই মিলাদ কেয়ামের দলিল কই দেখান। তো যে বেদাত গুলোকে আমরা বেদাত বলবো, আপনি যখন শুনবেন আপনার উচিত ওই জমিন কেনার মতো ক্রেতার মতো আপনি থমকে দাঁড়ানোর দলিল চাই। আর যখন দলিল পাবেন না তখন আপনি নিশ্চিত হবেন আসলে এটা ইসলামে নাই, এটা একটা বেদাত। ইমাম মালিক বলেন, মান ইবতাদা বিদআতান ফিল ইসলাম ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান খানা ফিল ইসলাম খানা ফির রিসালাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন, মদিনার ইমাম। ইমাম মালিক বলেন, যে ব্যক্তি বিদআত ইসলামে আবিষ্কার করলো, করার পরে সেটা ভালো মানুষের কাছে বলছে, সে ধারণা করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারে খেয়ানত করে গেছে। কি জটিল কথা উনি বললেন। যে ব্যক্তি বেদাত করে বলে এটা ভালো, সে ধারণা করছে রাসূল খেয়ানত করছে, কারণ ভালো হইলে তো রাসূল ভালোটাকে গোপন করার কথা না। তো রাসূল যেটা বলে নাই তুমি সেটা ভালো পাইছো, তাহলে বোঝা গেল রাসূল সব কথা আমাদের কাছে বলে না, তিনি খেয়ানত করে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এবার উনার কথা চমৎকার ব্যাখ্যায় আসুন, রাসূলকে খেয়ানত করছে? রাসূল সব ভালোগুলা বলে গেছেন কিনা? তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব যেটাকে ভালো বলেন নাই, তুমি 1 কোটি বার বললো সেটা ভালো হতে পারে না।